টান করে দাঁড়াতে পারো, হবে না তোমার ক্ষয়। বুক টান করে দাঁড়াতে পারো, হবে না তোমার ক্ষয়। হবেই তোমার জয়, তোমার থাকবে না যে ভয়, তোমার নাই যে পরাজয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়। টান করে দাঁড়াতে পারো, হবে না তোমার ক্ষয়। বুক টান করে দাঁড়াতে পারো, হবে না তোমার ক্ষয়। হবেই তোমার জয়, তোমার থাকবে না যে ভয়, তোমার নাই যে পরাজয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়। টান করে দাঁড়াতে পারো, হবে না তোমার
আমি 1 মিনিট একটা কথা বলবো।
দাঁড়াতে পারো, হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পিরুলা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে এই রাস্তা কালীবাড়ির
তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়।
আমাদের পূজা অর্জন পরিষদের নেতৃবৃন্দ, আপনারা দীর্ঘক্ষণ ধরে আপনাদের, আমাদের এবং সকলের, বিশেষ করে সাতক্ষীরা 3 সংসদীয় আসনের জনমানুষের, গণমানুষের নেতা ডাক্তার শহীদুল আলম ভাইয়ের সাথে আপনারা অনেকক্ষণ ধরে আজকের এই শুভেচ্ছা বিনিময় কর্মসূচিতে অংশগ্রহণ করলেন। এই জন্য ডাক্তার শহীদুল আলম ভাইয়ের পক্ষ থেকে এবং আমাদের কালীগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। সম্মানিত বন্ধুরা, আমাদের সামনে কঠিন পরীক্ষা। আমরা বারবার যে আশাটা, যে আকাঙ্ক্ষাটা নিয়ে আমরা মুখে আছি, অপেক্ষা আছি, সেটি হচ্ছে আমাদের আগামীতে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় ভাই ডাক্তার শহীদুল ভাইকে এমপি হিসেবে জাতীয় সংসদে পাঠানো। আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে যদি পৌঁছাতে চাই, আমাদেরকে অবশ্যই আজকের থেকে ইস্পাত কঠিন মনোবল নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। সকল লোভ লালসার ঊর্ধ্বে উঠে, সকল ভয় ভীতির ঊর্ধ্বে উঠে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আপনারা জানেন যে আমাদের শহীদুল আলম ভাই আজকে স্কুটিংয়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যে আছে। ইনশাআল্লাহ তাআলা আমরা আগামী কয়েকদিনের ভিতরে সেটি আমরা সুন্দরভাবে সলিউশন করে, সমাধান করে আমরা অবশ্যই নির্বাচনী মাঠে থাকবো ইনশাআল্লাহ। কথা একটাই, আমরা যেটা সুপ্ত মনোবাসনা যেটা করে এসেছি, যেটা হচ্ছে কি আমরা ডাক্তার শহীদুল আলম ভাইকে এমপি করবো, এটাই তো। সুতরাং এখানে প্রতীক কোনো ব্যাপার না। আমরা ভোট যেটাই দেবো, এমপি হবে শহীদুল ভাই, তাহলে আমাদের তো লক্ষ্য পূরণ হবে ইনশাআল্লাহ। সমস্যা কোথায়?
আমাদের মধ্যে অনেক হয়তো ভ্রান্ত ধারণা থাকতে পারে যে আমরা আসলে কি করতে যাচ্ছি, কিন্তু আমাদের তো মূল লক্ষ্য ছিল যে ডাক্তার শহীদুল ভাইকে এমপি করবো, এমপি হবে ইনশাল্লাহ আল্লাহ। তা আমরা যে প্রতীকেই এ করি না কেন, আমাদের আলটিমেটলি কিন্তু ইনশাল্লাহ তাআলা 12ই ফেব্রুয়ারি, ভিডিও হচ্ছে না, রেকর্ডিং হচ্ছে না ভিডিও?
আর করলেও সমস্যা নেই, কাটিয়ে দেবো।
আমরা সেইটা বাস্তবায়ন করতে গেলেই আমরা প্রতীকটার বিষয়টা এখন আমাদের কাছে প্রাধান্য নয়, একটাই নাম প্রাধান্য, সেটা হচ্ছে ডাক্তার শহীদুল আলম। এটা ঠিক তো?
ঠিক।
তাহলে আমরা যদি আমাদের জায়গা থেকে যদি সেইভাবে কাজ করি এবং আমাদের এই মেসেজটা যদি আমাদের তৃণমূলের গ্রাম, door to door, man to man voter যারা, সাধারণ মানুষ যারা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সকল শ্রেণী পেশার মানুষকে যদি পৌঁছে দেই, আল্লাহর অশেষ রহমতে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায়, কঠোর পরিশ্রমে আমরা ডাক্তার শহীদুল আলম ভাইকে আগামী সংসদ নির্বাচনে 12ই ফেব্রুয়ারি ইনশাল্লাহ এমপি হিসেবে নির্বাচিত করে আমরা জনাব তারেক রহমান সাহেবকে উপহার দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটাই যেন বাস্তবায়ন হয়, এটাই যেন আমাদের সকলের মনোবাসনা পূর্ণ হয়, আমরা সকলেই যেন ঐক্যবদ্ধ থাকি। সবাই ভালো থাকবেন। এবং সর্বশেষ আমাদের প্রিয় নেতা, আমাদের ভাই, যাকে আমরা সুখে দুঃখে কাছে পাই, বিপদে আপদে কাছে পাই, এরকম কেউ পান না। আজকে দেখেন, আমরা লক্ষ্য যদি করি যে আজকে উনি বুধহাটা বাজারে একটু চা বিরতি দিলেন, চা খেলেন, আজকে আশাশুনি প্রপারেও চা খেলেন, সেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে নেতাকর্মীদের ঢল, এটা কোথায় হবে? এইগুলো আপনারা অবশ্যই মাথায় রেখে কাজ করবেন। আশা করি আপনাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে ইনশাল্লাহ।
টান করে দাঁড়াতে পারো, হবে না তোমার ক্ষয়। যদি বুক টান করে দাঁড়াতে পারো, হবে না তোমার ক্ষয়। হবেই তোমার জয়, তোমার থাকবে না যে ভয়, তোমার নাই যে পরাজয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়। টান করে দাঁড়াতে পারো, হবে না তোমার ক্ষয়। যদি বুক টান করে দাঁড়াতে পারো, হবে না তোমার ক্ষয়। হবেই তোমার জয়, তোমার থাকবে না যে ভয়, তোমার নাই যে পরাজয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়। টান করে দাঁড়াতে পারো, হবে না তোমার ক্ষয়। যদি বুক টান করে দাঁড়াতে পারো, হবে না তোমার ক্ষয়। হবেই তোমার জয়, তোমার থাকবে।